ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া দক্ষিণ দিনাজপুর জেলার মধ্যবর্তী বুনিয়াদপুর শহরের বংশীহারী টাঙ্গন নদীতে এই শীতের মরশুমে জনসাধারণ থেকে শুরু করে ৮ থেকে ৮০ সকলকে শীতের আমেজে নদীতে ভারতের ভূস্বর্গ তথা কাশ্মীরের নৌকা বিহারের ন্যায় দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুর শহরের টাঙ্গন নদীতে নৌকা বিহারের আনন্দ দিতে স্থানীয় বৃদ্ধ বীরেন রাজবংশীর হাত ধরে বংশীহারীতে এই প্রথম নৌকা বিহার চালু হয়েছে। জীবিকা অর্জনের লড়াইয়ে বীরেন বাবুর এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলেই। বংশীহারীর টাঙ্গন সেতু এলাকা থেকে প্রতিদিন প্রায় ১.৫ কিলোমিটার নৌকা বিহারের ব্যবস্থা করেছেন তিনি। মাথাপিছু ৫০ টাকা করে নেওয়া হয় নৌকা ভ্রমণে, যা উপভোগ দেয় নৌকায় থাকা যাত্রীদের নদীর দুই ধারে থাকা প্রাকৃতিক মনোরম দৃশ্যের। এই বছর স্বাধীনতা দিবস থেকে তিনি এই নৌকা ভ্রমণের ব্যবস্থা শুরু করেছেন মাথাপিছু ৫০ টাকার বিনিময়ে। তিনি জানান,
করেছেন
15ই আগস্ট থেকে।
15ই আগস্ট থেকে, স্বাধীনতা দিবসের দিন থেকে।
15, হ্যাঁ,
কি কি ব্যবস্থা আছে আর কত টাকা করে নেন যাত্রীদের জন্য
এক মনে করেন 1 কিলোমিটার 50 টাকা করে এক একজনে।
এক একজনের? কেমন ব্যবসা কেমন হচ্ছে?
হচ্ছে টুকটাক এখন নতুন অবস্থায়।
হঠাৎ করে এই চিন্তা ভাবনা কেন?
ওই চিন্তা ভাবনা অনেক ঘরে কাজ করতাম, চলতে পারি না, ওই জন্য ওই কাজটা করে নি।
আপনার বয়স কত?
বয়স 72,
ভাতা পান?
ভাতা পায় না,
বাড়িতে ছেলে মেয়ে রয়েছে?
ছেলে মেয়ে আছে,
তবুও তাহলে এই কাজ করছেন কেন? মানে
ছেলে মেয়ে দেখে না।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
বাড়ি মির্জাপুরে, বীরেন রাজবংশী।
আপনার নাম?
তবে এখন শীতের সময় বনভোজনের উদ্দেশ্যে সকলেই বিভিন্ন জায়গায় পিকনিক করতে যায়, আর সেই দিকে থেকে বংশীহারীর টাঙ্গন নদীতে এই নৌকা বিহার ভ্রমণের আনন্দ নিতে সকলেই ভিড় জমাচ্ছেন। ঠিক সেই কারণেই বৃদ্ধ তথা নৌকা চালক বীরেন রাজবংশীর লক্ষ্মীর ভার পূর্ণ হচ্ছে।
আর তাই দেখে মুখে হাসি ফুটেছে বীরেন বাবুর। শীতের মরশুমে দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন পিকনিকের স্পটের মনোরম পরিবেশ উপভোগ করার পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুর টাঙ্গন নদীতে কাশ্মীরের নৌকা বিহারের ন্যায় আনন্দ নিতে জেলা সহ বুনিয়াদপুরের আবাল বৃদ্ধ বনিতা এই শীতের মরশুমে নৌকা বিহারের ভ্রমণ দারুণভাবে উপভোগ করছেন তা বলাই বাহুল্য।